সব ঝগড়া ওই বুড়ো শুয়ারটার জন্য হচ্ছে, যাও তো ডেকে নিয়ে এসো। এই মারা, এই শুয়ারের বাচ্চাটাকে বলি নাই, ওই বুড়ো শুয়ারটাকে নিয়ে এসো।
তোরা ভাই ভাই ঝগড়া করছিস, আমাকে এর মাঝে কেন টানছিস? আমি তো সে দু মুঠো খেচ্ছি আর এক মুঠো হাঁকছি।
আর তুমি যে সারাদিনে 12 বার পাদো, এটা তো বললে না।
বেটা, এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব?
বাবা আমার বাড়িতে খেছে, আমার বাড়িতে হাঁকছে, এটাও দুটো সমান ভাগে ভাগ হবে।
ঠিক আছে, তাই হবে। আজ থেকে বাবা তোর বাড়িতে খাবে আর আমার বাড়িতে হাঁকবে।
তাহলে আমি গাড় দেবো কোথায়?
বাবার খাওয়া হাগাটা যখন ভাগ হয়ে গেল, তখন জায়গাটা ভাগ করে নাও, নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে নিবে।
হ্যালো ছোটকি, তুই তো পরিবারটা ধ্বংস করলি।
মুখ সামনে কথা বলবো কি?
ঠিকই তো বলছি খেপি চুদি।
সেদিন বাবাকে এক বাটি মাংস দিলাম, বাটিটা তো গাঁড়ে ভরে নিলি হারাম জাদি।
তোর মুখ ভেঙে দেবো শুয়ারের বেটি।
তোর মুখ ভেঙে দেবো রে খাও বেটি।
দেখ বেটা, তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
দেখো বাবা, তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই, তোমাকে আর কিছু ভাবতে হবে না।
বেশ বাবা, তুমি ঘর যাও, ভিতরে ভিতরে যাও, ভিতরে।
দেখ বেটা, একটাই কথা বলবো, তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
ঠিক আছে, জায়গা মাপবো, আমিন লিয়ে আয়।
তোর অসুবিধা হচ্ছে, তুই আমিন নিয়ে আয়, আমি কি গান মারাতে আমিন আনবো?
এই মারা, আমি একা কি করে মাথায় আমিন নিয়ে আসবো?
গান মারা গেল, চলো খেতে দাও।
চলো চলো।
না, তুমি মেয়েদের ঘরে ঢুকে থাক।
কই রে, তুই কাজে যেতে হবে না, আমি আমিন ডাকছি।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও।
আর কত টানবো?
আরো যাবে বাড়ি অব্দি।
ভিতরে ধর।
আমি কি গান মারাতে ধরবো? তোর আমিন তুই ধর।
তাহলে আমি ভাগে বেশি নেবো তো।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, নামাও।
ছি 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 ছি, গু। আজকে যদি না চান করো, আমার কাছে শুতে দেবো না।
আর তোমার বৌদি, তোমার বৌদিকে দেখে আমার।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে।
একটা অসুবিধা হয়ে গেছে,
হয়ে গেছে?
গু লেগে গেছে।
ও গুটি নেবো? হ্যাঁ গো, তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে, তোমার কাজটা হয়ে যাবে। তুমি বুঝছো না কেন? বলছি তো কালকে যাবো। এই কাজ যখন লিখি তখন যাবোই, কাল যাবো, কাল।
ফিতেতে গু লেগে গেছে।
কই কোথায় গু? নতুন ফিতে। হ্যাঁ গু লাগবে নাকি?